হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই কিন্তু খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালোই আছি। তো অনেকদিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এখন আমি রেডি হয়ে বেরোবো এক জায়গায়, কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে।
Good morning everyone. তো দেখো আজকে না বেশ অনেকটাই সকালে আমি ঘুম থেকে উঠেছিলাম। তার একটাই কারণ, আজকে হচ্ছে সেই বিশেষ দিন। বিশেষ দিন বলেছি মানে তোমরা আবার এটা ভেবো না যে খুব ভালো একটা দিন আজকে। মানে আজই হচ্ছে আমার এক্সামের দিন আর কি। আজ থেকে আমার এক্সাম শুরু, তাই ঘুম থেকে উঠে আগে বিছানাটা ক্লিন করে নিলাম, তারপরে আমিও ব্রাশ করে ফ্রেশ হয়ে আসলাম। আর ঘরে এসে একটু পড়তে বসলাম। আর পড়তে বসেছি ভেবে তোমরা এটা ভেবো না যে আমি সবসময় পড়ি, যেহেতু আজকে এক্সাম তো ওই জন্য একটু পড়তে বসলাম। তারপরে না স্নান করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের হাতে বেশি টাইম নেই, এক্ষুনি বেরোতে হবে। অনেকটা দূরের রাস্তা তো ওই জন্য তাড়াতাড়ি বেরোতে হবে আমাদেরকে। তাই ঠাকুর ঘরে চলে গেলাম আর ঠাকুরকে শয়ন দেওয়া ছিল, জাগিয়ে দিলাম। ঠাকুর জাগানো হয়ে গেলে বাইরে চলে আসলাম মন্দির ধোবো বলে। তো আগে কল থেকে জল নিয়ে আসলাম, তারপরে মন্দিরটা আমি ধুচ্ছিলাম। মন্দির ধোয়ার পরে রোজ আমি যেটা করি মানে ফুল গাছগুলো তো সবগুলো একটুখানি করে জল দিই, আর রোজ সকালবেলা একবার করে জল দেওয়া হয়, তারপরে আর দেওয়া হয় না। তো সেই জন্য ফুল গাছগুলোতেও সবগুলো একটু জল দিয়ে নিলাম। আর এখন যা তাপের সময় ফুল গাছগুলোতে জল না দিলে পুরো শেষ হয়ে যাবে গাছগুলো। আর এত শখের ফুল গাছগুলো যদি নষ্ট হয়ে যায় কতটা খারাপ লাগে বলো। গাছে জল দেওয়া হয়ে গেলে ঘরে চলে গেলাম ফুলের সাজি নিয়ে, তো পুজো দেবো বলে এবার। আর খুব তাড়াতাড়ি করছিলাম কারণ লেট হয়ে যাচ্ছিলো, কারণ বেশি টাইম ছিল না হাতে, তো তাড়াতাড়ি বেরোতে হবে। আজকে অনেকটা দূরের রাস্তা, সেই জন্য যেহেতু আজকে ফার্স্ট দিন তো সেই জন্য একটুখানি তাড়াতাড়ি যেতে হবে। আর পুজোটাও কমপ্লিট করে নিলাম। তারপরে কিন্তু চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে যেটুকু মানে অ্যাডমিট ট্যাডমিট যেগুলো গোছানো ছিল সেগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে পুরো রেডি হয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে বেরোনোর সময় মাকে একটু প্রণাম করলাম, আর তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম। আর যাওয়ার সময় না রাস্তার এখান থেকেই ঠাকুরকে একটুখানি, যেহেতু মন্দির রয়েছে তো একটুখানি ঠাকুরকেও নমস্কার করে নিলাম।
আমি এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদা ভাইয়ের আসার কোনো নামই নেই, এখনও বেরোয়নি। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর বলছিলাম তাড়াতাড়ি আসো।
আর আমাদের এখান থেকে না বাস স্ট্যান্ড একটু দূরে আর কি, হেঁটে যেতে হয়, তো সেই জন্য আমরা দুজনে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে এসে দেখলাম রাস্তার এখানে কাজ হচ্ছে এক সাইডে, সেই জন্য রাস্তাটা খোঁড়া রয়েছে, আর ওই পাশ থেকে গাড়ি টাড়ি যাচ্ছে, তো সেই জন্য কিন্তু খুব চাপ ছিল, গাড়ি যেতেও না খুব অসুবিধা হচ্ছিলো। আর আমার না একটা প্রবলেম হয়, যেটা কি বলতো, আমার বাসে উঠলেই না গা গোলায়, সেই জন্য আগে থেকেই হজমোলা খেয়ে নিয়েছিলাম যাতে হুট করে বাসে উঠলেই প্রবলেমটা না হয়। আর এদিকে আমাদের বাসও চলে এসেছিলো, তো বাসে উঠে পড়লাম। তারপরে আমরা কিন্তু বনগাঁ প্রায় চলে এসেছি। দেখো এখানটায় লেখা রয়েছে I love Bongaon.
আর এই ব্রিজটা দেখো কতটা সুন্দর লাগছে। আর
ব্রিজের নিচ দিয়ে যে নদীটা, ওটা কিন্তু ইছামতি নদী। তো আমরা কিন্তু পৌঁছে গেছি, মানে আমাদের বাস স্ট্যান্ডের এখানে চলে এসেছি। আর এখান থেকে আমাদেরকে আবার আরেকটা বাসে উঠতে হবে, এটা হচ্ছে হেলেঞ্চা যাওয়ার জন্য। আর বাসটা কিন্তু খুব ফাঁকাই ছিল ফার্স্টে। তারপরে কি মারাত্মক ভিড়, যেহেতু আজকে মানে এক্সাম রয়েছে, সব স্টুডেন্টরা রয়েছে। তো আমরা পৌঁছে গেছি আমাদের মানে কলেজে আর কি, যেখানে আমাদের পরীক্ষা পড়েছে। আর এখানটায় প্রচুর ভিড় রয়েছে, কেন বলো তো? আজকে না আমাদের সাথে সাথে থার্ড সেমিস্টারদেরও এক্সাম রয়েছে, ওই জন্য ভিড়টা বেশি ছিল। আর তার সাথে আবার ঠাকুরনগর কলেজেরও এক্সাম এখানটায় পড়েছিল, সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল। কলেজটা কিন্তু বেশ সুন্দরই ছিল, মানে এটা ডক্টর বি আর আম্বেদকরের কলেজ। আর কি মারাত্মক গরম ছিল জানো তো, খুব কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে আর বাসে এতটা জার্নি করে আসা।
আর আমারও ভীষণ টেনশন হচ্ছিলো কেমন হবে কি এক্সাম সেই নিয়ে। তো আমি চলে গেছিলাম এক্সাম হলে, তারপরে এক্সাম দিয়ে চলে আসলাম বাইরে। আর তোমরা তো আমাকে দেখে বুঝতে পারছো আমার এক্সাম কেমন হয়েছে। তো ভালোই হয়েছে এক্সাম। আর বাইরে এতটা রোদ যে ঠিক করে তাকানো যাচ্ছে না, মানে ভীষণ রোদ ছিল। তো ওর সাথে একটু কথা বলছিলাম এক্সামের কোয়েশ্চেন নিয়ে। আর এদিকে বাইরের দিকে এসে দেখলাম বাসও চলে এসেছে, তো আমরা বাসে উঠে পড়লাম, বেশি লেট করলাম না, কারণ ভীষণ গরম ছিল, ওই জন্য ওখানে দাঁড়ানো যাচ্ছিল না। তো দেখো আবারও সেই ব্রিজটা কতটা সুন্দর লাগছে এবার এই পাশ থেকে। আর এই বনগাঁর এখানটায় না দেখো কত সুন্দরভাবে তোমার এই মূর্তিগুলো করা রয়েছে, দেখতে কত সুন্দর লাগে তাই না? তো অনেকটা জার্নি করে প্রায় আমরা চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। এখান থেকে একটুখানি খেটে গেলেই আমাদের বাড়ি। জানো তো গরমে না ভীষণ কষ্ট হচ্ছিলো, কিচ্ছু ভালো লাগছিল না, তাই তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছিলাম, কারণ ভীষণ কষ্ট হচ্ছিলো। সেই সকালবেলা অত সকালে গেছি আর এখন প্রায় তিনটে বাজতে যায়। তাই বাড়ি এসেই আগে তোমার চোখে মুখে জল দিয়ে আর মুখটাও ভালো করে ধুয়ে নিলাম, তারপরে হাত পা ধুয়ে চলে আসলাম। তো তারপরে এসে মুখটুক ভালো করে মুছে নিলাম। আর ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ অনেকটা দূর থেকে এসেছে তো জার্নি করে, আমার আর ভালো লাগছিল না কিছু। সেই সকালবেলা অনেকটা সকালে ওঠা আজকে ঘুম থেকে, সেই জন্য ভীষণ কষ্ট হচ্ছিলো। হাত মুখটা ধুয়ে ভালো করে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।